Splendor
Splendor
old model, Rajdoot গাড়ি যাকে বলে। দাদা প্রচুর প্রচুর প্রচুর, হ্যাঁ একদম একদম টায়ার দেখতে পাচ্ছ তো, দুটো টায়ার খুলে বিক্রি করলেই গাড়ির দাম হয়ে যাবে নাকি?
গাড়িটা ভালো করে দেখিয়ে যাও, A to Z, tyre condition থেকে শুরু করে A to Z।
দাদা গাড়ির দামটা কত?
কত দেবো? 18,000। চলো 17,000 দাও, 17 দাও, 16 দাও।
17। আর একটু কম করো। গাড়ি একদম কত এরকম কত কিলোমিটার চলেছে আন্দাজ বলতে পারবে?
মডেল দারুণ কন্ডিশন একদম, লুক আপ দেখাও। এটা 25,000 মতো চলেছে,
কারণ আমি তো ভিতরে ঢুকতে পারছি না। এটা 25,000 মতন চলেছে।
25,000 মতো।
আচ্ছা প্রাইস কি রয়েছে?
প্রাইস 1,40,000, 1 লাখ ফাইন্যান্স হয়ে যাবে, ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্সে কত পড়বে? ফাইন্যান্স হয়ে যাবে 50% কত পার্সেন্ট দিতে হবে?
40% down payment, 40% down payment দিলে হয়ে যাবে।
40% down payment দেবে। বা 2014 সালের গাড়ি,
গাড়ি আছে, ইঞ্জিনের যদি সামান্য ধোঁয়া মারে, ইঞ্জিনের যদি কোনো প্রবলেম কেউ এসে বলে দাদা ইঞ্জিনের প্রবলেম আছে, আমি 5,000 টাকা আরও ডিসকাউন্ট করবো। আমি বলছি অন the camera.
ঠিক বলছো তো?
যদি ইঞ্জিনের কোনো সমস্যা আছে, কেউ আমাকে এসে বলে দাদা এই ইঞ্জিনটার সমস্যা আছে, আমি 5,000 টাকা স্পটে ডিসকাউন্ট করবো।
আচ্ছা আচ্ছা দা 1,25,000 ফাইন্যান্স হয়ে যাবে তো?
1,25,000 নেবো। চলো 1,20,000 দাও, 1,20,000। Finance available, finance available, আমি করে দেবো।
finance একদম। সিবিল ভালো থাকলে কি জিরো ডাউন পেমেন্ট?
ওটা বস ফাইন্যান্স বলতে পারবে, আমি অন the camera বলে দিব, তারপরে করতে পারবো না ওরকম নয়।
আমার রয়েছে 32 সির গ্লামার রয়েছে, কন্ডিশন দেখতে পাচ্ছ, মিন্ট কন্ডিশন রয়েছে।
দেখাও
পিছন ঘুরেও তোমাদের দেখিয়েছি সাইড থেকে, এদিকে সব কিছুতেই দেখতে পাচ্ছ। এর প্রাইসটা কি রয়েছে?
35 দাও, দাও 30 দাও, চলো 28 দাও, 28 দাও।
30, 28, 28 দান দেখতে পাচ্ছ। আচ্ছা সবাই, আশা করি সবাই ভালো আছো। তো আজকে অনেকদিন পর দেখতে পাচ্ছ Maa tara bike point আবার ভিডিও করতে চলে এসেছি মাসের শেষে তোমাদের ভালোবাসা নিয়ে। তো যারা যারা এখনও চ্যানেলে নতুন এসছো, বেশি ভাগ বটলে অনেকেই কমেন্ট করেছে, বলছে দা বেশি কথা হয়ে যাচ্ছে, তো বেশি কথা বলবো না। তো গাড়িগুলোও দেখাবো, তার সাথে তোমাদের বলি যারা চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলি যে তোমাদের ভালোবাসায় খুব আমি কৃতজ্ঞ। আর তোমাদের নতুন নতুন করে গাড়ির কালেকশান দেওয়া আমার দায়িত্ব, আর দেবো। আর সাবধান চোর ডিলারদের কাছ থেকে তোমাদের সাবধান করে দেওয়ার অনুমতি দিচ্ছি। আমি গাড়ি নেওয়ার সময় আমি নিজেই থাকছি না, ঠিক আছে না? তো ভেরিফাই করে গাড়ি নেবে, শুনে বুঝে গাড়ি নেবে, কেমন? তো বেশি ভাঁট বকবো না, ক্যামেরা ওদিকে তাপস দাকে নিয়ে এসেছি। আজকে গাড়িগুলো কী আছে সব দেখে নিই। চলো তাপসদা কেমন আছো বলো?
এই চলছে, ভালো আছে।
কালেকশান তো দেখলাম খুব ভালোই কালেকশান আছে, কিছু কিছু পুরানো স্টক আছে, নতুন স্টকও আছে, ঠিক আছে? ফার্স্টে বলো তো তাপসদা, ফাইন্যান্স কি চালু হয়ে গেছে?
ফাইন্যান্স চালু, এবার আসতে বলো, যার ফাইন্যান্সের গাড়ি দরকার এখানে আসতে বলো, করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই।
ফাইন্যান্স চালু তো? ব্যাস। তো হঠাৎ করে আমাদের ভিউয়ার্সের জন্য কি অফার রয়েছে আকর্ষণীয়?
অফার থাকবে, অফার চলবে, অফার যেটা আছে, হেলমেট আছে, 5 লিটার তেল আছে, আর কি অফার চাই না বলো না, তুমি বলো কি অফার দিবে,
এর থেকে আমি আর কি বলবো, আমার ভিউয়ার্সরা কমেন্ট করে বলবে কি চাই।
যেটা বলবে সেটা দিয়ে দেবো। কি আছে
সস্তায় গাড়ি নিয়ে এসো, সস্তায় সস্তায় চাই,
আগে রেট দেখো, যাচাই করো, তারপরে আসো।
একদম এটাই আমি জানতে চাই। সেই ইঞ্জিনে ওয়ারেন্টি তো থাকছেই থাকছে,
অবশ্যই ইঞ্জিনের ওয়ারেন্টি থাকবে, আমি গাড়ি যেটা নিজে চালিয়ে দেখি, নিজে সন্তুষ্ট হলে তারপরে তো কাস্টমার সন্তুষ্ট হবে, তাই না?
হ্যাঁ একদম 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 দাদা,
যেটা প্রবলেম থাকে আমি বলে দিই কাস্টমারকে যে এই গাড়িতে এই প্রবলেম আছে।
আচ্ছা
আমি নিজে যতক্ষণ চালিয়ে সন্তুষ্ট না হচ্ছি ততক্ষণ, আমি নিজে যতক্ষণ না আমি স্যাটিসফাইড হচ্ছি ততক্ষণ আমি কাস্টমারকে কী করে স্যাটিসফাইড করবো?
একদম একদম দাদা, এটাই তো একটা ডিলারের কথা, যে আমি যতক্ষণ আমি নিজে স্যাক্রিফাইস হচ্ছি না ততক্ষণ আমি অন্যকে কি করে বুঝাবো।
এটা হচ্ছে বড় কথা।
ফার্স্টে নিজেই বুঝবো, নিজে যতই খাবো তারপরে অন্যকে বুঝাবো।
মোটামুটি ফাইন্যান্স চালু হয়ে গেছে, এবার আসতে বলো, কোনো অসুবিধা নেই, আমি ফাইন্যান্স করি।
আজকে কোন অফার থেকে চালু করবে? মানে অফারে গাড়ি একটা ফার্স্টে চালু করতেই হবে
আমার কাছে আছে তো 20,000-এর মধ্যে গাড়ি আছে।
সব। তো দেখতেই পাচ্ছ যে পিছনেও রয়েছে, এদিকে বাইরেও আছে। দাদা ফার্স্টে বাইরে থেকে চালু করি নাকি?
একদম একদম।
আচ্ছা, এগুলোতে দেখতে পাচ্ছ সব আমাদেরই গাড়ি রয়েছে এখানে Maa tara bike point-এ। তো এখানে সুপার স্প্লেন্ডার থেকে চালু করব। রেড কালারে সুপার স্প্লেন্ডার, নাম্বার প্লেট তোমাদের শো করে দিচ্ছি। 32C, সম্ভবত 2013-14-র গাড়ি রয়েছে। গাড়ির কন্ডিশনও পিছন ঘুরে দেখিয়ে দিচ্ছি। টায়ার দেখতে পাচ্ছ একদম কিছু বলার নেই। কালার তো দেখতে পাচ্ছ জাস্ট ওয়াও কালার রয়েছে, হালকা ফুলকা স্ক্র্যাচ থাকবে সেকেন্ড হ্যান্ড গাড়িতে। এর প্রাইস কি রয়েছে?
কত নেবো? 35 দাও, 35, চলো 34 দাও, 34।
35, 34, 34। আর আসলে একটু নেগোসিয়েশন হবে।
ও এলেই কথা হবে, এলেই কথা হবে।
একদম একদম বাস। আর এদিকে দেখতে পাচ্ছ স্প্লেন্ডার,
স্প্লেন্ডার
ওল্ড মডেল, রাজদূত গাড়ি যাকে বলে। দাদা প্রচুর প্রচুর প্রচুর, হ্যাঁ একদম একদম।
গাড়িটা ভালো করে দেখিয়ে যাও, A to Z, tyre condition থেকে শুরু করে A to Z।
টায়ার দেখতে পাচ্ছ তো, দুটো টায়ার খুলে বিক্রি করলেই গাড়ির দাম হয়ে যাবে নাকি? দাদা গাড়ির দামটা কত?
কত নেবো? 18,000, চলো 17,000 দাও, 17 দাও, 16 দাও।
17। আর একটু কম করো,
আর কি বলবো, আসতে বলো কাস্টমারকে, আসতে বলো।
16 ডান। আসতে বলো, মানে আসতে হবে এরকম গাড়ি নিতে হলে মা তারা বাইক পয়েন্টে আসতে হবে।
16,000, 16,000,
16,000 আরও নেগোসিয়েশন হবে টেবিলে বসলে, তাই তো?
ব্যাস একদম।
এইদিকে স্কুটি রয়েছে ম্যাস্ট্রো, ম্যাস্ট্রো 32L এর গাড়ি রয়েছে, দেখতে পাচ্ছ।
স্কুটি 32L, number plate দেখিয়ে দাও,
তোমাদের নাম্বার প্লেটও দেখিয়ে দিচ্ছি, পিছনেও দেখিয়ে দিচ্ছি। সিটে কোনো ছেঁড়া ফেটা কিছু নেই, যদিও থাকে দাদা ওটাকে সলিউশন করে দেবে।
ব্যাস একদম।
দাদা এই গাড়িটার প্রাইস কী রয়েছে?
2017-র গাড়ি আছে, একদম মেন কন্ডিশন গাড়ি, একদম চাবুক আছে গাড়ি, একদম চাবুক আছে, কোনো মানে এতটুকু প্রবলেম নেই একদম।
সেলফ স্টার্ট, চাবুক গাড়ি,
36, 35 দাও, 35, 35।
35, 35। আচ্ছা, আর এদিকে তো গাড়ি রয়েছে, এদিকেও গ্লামার রয়েছে, 32Cর গ্লামার রয়েছে।
গ্ল্যামার দেখাও,
কন্ডিশন দেখতে পাচ্ছ, মিন্ট কন্ডিশন রয়েছে। পিছন ঘুরেও তোমাদের দেখিয়েছি সাইড থেকে, এদিকে সব কিছুতেই দেখতে পাচ্ছ। এর প্রাইসটা কি রয়েছে?
35 দাও, দাও 30 দাও, চলো 28 দাও, 28 দাও।
30, 28, 28 দান দেখতে পাচ্ছ, 28-এ একদম। দাদা একবার অ্যাড্রেসটা বলো তো।
অ্যাড্রেস আসতে হবে কন্টাই, পূর্ব মেদিনীপুর কন্টাই, কাঁথি ক্ষেত্রমোহন হাই স্কুলের পাশে।
কোনটাই পাশে, আর bus stop near by, near by
সবাই জানে রূপস বাস থেকে নেমে যে কোনো লোককে জিজ্ঞেস করবেন যে Rasalpur bus stand, Kshetramohan high school, Kshetramohan high স্কুলের কাছেই আমাদের শোরুম।
বাস একদম দেখতে পাচ্ছ। এই তো Maa tara bike point, এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, আর স্ক্রিনের উপরে নাম্বারও দেওয়া আছে, ফোন করে নিবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন করে নেবে।
আর ফাইন্যান্স তো অ্যাভেলেবেল, রেল স্টেশন থেকেও একটাই রাস্তা,
ফাইন্যান্স লাগবে। ফোন করলে আমরা গাইড করে নেব, ফোন করলে আমরা গাইড করে নেব।
গাইড করে দেবে একদম। আর চলো সেদিকে আবার গ্লামারের দিকে যাই। একটা গ্লামার তো শুনলাম 28,000-এ ডান করলো, তারপর দা 27 হয়ে গেল,
চলো 27 দাও, তোমার ভিডিও দেখে এলে আরও 1000 কম, 26 দেবো, 26।
26। আর কিছু বলার নেই আমার বন্ধুরা, তো ব্যাস ব্যাস ব্যাস, এর থেকে কিছু বলার নেই।
তোমার ভিডিও দেখে এলে 26।
আবার একটা গ্লামার রয়েছে, অফারটা শুনে নিই। গ্লামারের কন্ডিশনটা দেখতেই পাচ্ছ, পিছনে ঘুরে নাম্বার প্লেটটা তোমাদের সব দেখিয়ে দিই। আর সাইডে তো দেখতে পাচ্ছ দাদা, গাড়িটা তো রাস্তা সাইডে আছে, তো তবুও যদি আমার যদি কোনো ভিউয়ার্স যদি বলে যে দাদা গাড়িটা একটু নোংরা পড়েছে, একটু ক্লিন ফ্লিন করে দাও বা ওয়াশ ফাশ,
একদম ধুলো পড়ে আছে। হ্যাঁ, আমি ওয়াশ করে দিব, কোনো চাপ নেই। কি এমন 100 টাকা খরচ হয়ে যাবে, কি হয়ে যাবে তাতে?
অনেকে তো এটা দিতে চায় না।
ও ওয়াশ করে দিব আমি, ও অনেকের কথা ছাড়ো না, আমি করে দিব।
ব্যাস ব্যাস ব্যাস, এর প্রাইস কী রয়েছে ফটাস ফটাস করে বলো।
প্রাইস নাও 30 দাও, 28 দাও, চলো 28 দাও, 28 দাও।
30, 28-এ দেখতে পাচ্ছ এরকম একটা গ্লামার 28,000 টাকা। এদিকে সাইডে রয়েছে একটা ম্যাস্ট্রো হোয়াইট 32 এম সিরিজের 2018-র গাড়ি।
32 এম সিরিজের গাড়ি, 2018-র গাড়ি,
আজ সিট কভারটাই চেঞ্জ হয়ে যাবে, তাই তো?
করে দিব, কি আছে।
আর কন্ডিশনের উপরে কিছু বলার নেই, তোমরা ক্যামেরার মধ্যে কি দেখতে পাচ্ছ না পাচ্ছ আমি জানি না, ম্যাস্ট্রোর উপরে তো ডিজিটাল মিটার, super, self start, self start.
গাড়ির ইঞ্জিন একদম super, একদম super, self Start running গাড়ি আছে, কোনো কাজ করাতে হবে না, কোনো কাজ করাতে হবে না।
Price কী রেখেছো? প্রাইস কী রেখেছো? প্রাইস, হ্যাঁ প্রাইস কী রেখেছো?
প্রাইস কত নিব? 37, 35 দাও, 35।
37, 35। আর একটু কম করো, আর একটু কম করো।
2018-র মাত্র 35, চলো 34 দাও।
ব্যাস দেখতে পাচ্ছ 34-এ ডান ম্যাস্ট্রো। আর এদিকে আবার সাইন রয়েছে একটা, একদম 32 এফের গাড়ি রয়েছে।
সাইন দেখো, 2014 বা 15-র গাড়ি হবে
কন্ডিশন দেখতে পাচ্ছ, এরকম একটা মিন্ট কন্ডিশন থাকবে।
একদম। গাড়ির tyre condition, outlooking condition A to Z।
Price কী রয়েছে?
প্রায় 35 দাও, 35, চলো 33 দাও, 33 একদম একদম।
35, 33, 33 ডান। চলো ঠিক আছে, চলো ভিতরেও যাচ্ছি, ভিতরে গিয়ে তোমাদের সব দেখাচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ তোমার সুজুকির গাড়ি রয়েছে। সুজুকির গাড়িটার নাম কি দাদা?
Access 125, Access 125, high demandable গাড়ি, হিউজ মাইলেজ, মাইলেজ ভালো, মাইলেজ ভালো, মাইলেজ ভালো, একদম একদম একদম।
access না? Suzuki Access 125। হাই ডিমান্ডের কথা আমি দাদা, হ্যাঁ মাইলেজ মিনিমাম 50-র উপরে, ঠিক বলছি? 50-র উপরে মাইলেজ। এর প্রাইস কী রয়েছে?
এর প্রাইস বস কত নিব? 55 দাও,
হ্যাঁ মাইলেজের দামে কি একদম প্রাইস নেবে?
55 দাও, 54।
54-এ ডান।
চলো আসতে বলো।
আসতে বলো কত হবে, ঠিক আছে না?
ব্যাস।
এদিকে দেখতে পাচ্ছ সুপার স্প্লেন্ডার
নেক্সট আছে সুপার স্প্লেন্ডার BS6,
দাদা, BS6-এর সুপার স্প্লেন্ডার,
BS6-এর সুপার, দেখো কোনো স্ক্র্যাচ নেই, কোনো স্ক্র্যাচ নেই,
BS6-এর কত সালের গাড়ি এটা? 32H। দেখতে পাচ্ছ একটা এরকম দারুণ একটা ডিক্কি থাকবে, একদম কভার, ডিক্কি ভাঙবে না, কভারটা যেভাবে লোয়ার বানানো আছে, গ্রিল দিয়ে ঢালাই করা আছে।
পুরো একদম গ্রিল দিয়ে ঝালাই করা আছে।
তো যাই হোক, এই গাড়ির প্রাইসটা কি রয়েছে?
কত নেবো বলো? 60,000 টাকা, 60,000 টাকা
60,000 টাকা। অন্যান্য শোরুমে তো 75 বিক্রি করছে।
হোক না, 60,000 টাকা। আসতে বলো, আরও নেগোসিয়েশন হয়ে যাবে।
ব্যাস ব্যাস, এটাই শুনতে চাইছিলাম। আবার
R15 version 2,
R15 V4, তাই তো? V4 তো যাকে বলে, একদম মডিফাই করা দাদা গাড়ি একদম।
একদম একদম গাড়িটা একদম একদম মডেল দারুণ কন্ডিশন, একদম লুক আপ দেখাও।
কত দাদা এরকম কত কিলোমিটার চলেছে আন্দাজ বলতে পারবে?
এটা 25,000 মতো চলেছে,
কারণ আমি তো ভিতরে ঢুকতে পারছি না। এটা 25,000 মতন চলেছে।
25,000 মতো।
আচ্ছা, প্রাইস কী রয়েছে?
প্রাইস 1,40,000, 1 লাখ ফাইন্যান্স হয়ে যাবে, ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্সে কত পড়বে? ফাইন্যান্স হয়ে যাবে। 50% কত পার্সেন্ট দিতে হবে?
40% down payment, 40% down payment দিলে হয়ে যাবে।
40% down payment দেবে। ব্যাস ব্যাস। আর এদিকে দেখতে পাচ্ছ একটা রেড বিউটি গ্ল্যামার রয়েছে, 32 M 2018 গাড়ি।
2018-র গাড়ি,
কন্ডিশন তোমাদের দেখিয়ে দিই, কন্ডিশন তো দেখতেই পাচ্ছ 2018 গাড়ি কন্ডিশন কীরকম আছে।
2018-র গাড়ি। ইঞ্জিন কন্ডিশন যদি খারাপ হয় গাড়ি ফ্রি করে দিব। আমি এতটুকু এই অন the camera বলছি, ইঞ্জিন কন্ডিশন যদি খারাপ হয় গাড়ি ফ্রি একদম।
গাড়ি ফ্রি। এর প্রাইস কী রয়েছে?
কত রেট হবে বলো?
ওই 45।
40 দাও, 40 দাও, চলো আরও দুই কম দাও, 38 দাও।
আগের ভিডিওতে কত কত ছিল?
40 ছিল মনে হয়।
40 ছিল। দেখতে পাচ্ছ বন্ধুরা, কিছু আর বলার আছে কি? সব তোমাদের ভালোবাসা।
নেক্সট BS6 deluxe,
BS6-এর ডিলাক্স দেখতেই পাচ্ছ কন্ডিশন, টায়ারটা দেখতে পাচ্ছ একদম।
একদম তিনটা গাড়ি পরপর দেখাও, তিনটা গাড়ি পরপর দেখিয়ে দাও।
এদিকে দেখতে পাচ্ছ
Deluxe, CD 110, Splendor plus, তিনটা valuable গাড়ি, তিনটা ভ্যালুয়েবল গাড়ি, তিনটাই BS6, তিনটাই BS6, তিনটার নাম্বার প্লেট দেখিয়ে দাও, সব সিরিজ একই, সব সিরিজ একই।
Splendor plus, নাম্বার প্লেটও দেখিয়ে দিই, তিনটেই একই। আচ্ছা, প্রায় তিনটের প্রাইস কি একই?
তিনটে প্রাইস আমি 49 করে নিব, 49 করে,
49 করে, 49 করে দেখতে পাচ্ছ তিনটে গাড়ি। আবার তিনটে গাড়ি 49 না, এক একটা গাড়ি 49 করে।
এক একটা গাড়ি 49, তিনটা গাড়ি 49, এক একটা 49 করে তিনটা গাড়ি,
এটাই একদম দেখতেই পাচ্ছ 49 করে তিনটে গাড়ি।
একদম BS6, সবগুলোই BS6।
দাদা, তোমার এই স্বপ্নটা কোথা থেকে এসেছে? মানে তুমি কি সবার স্বপ্ন কি পূরণ করে দিবে?
আরে হোক না, কি আছে, হোক না, না হয় আমি 2000 কম লাভ করবো, তা কি হয়েছে?
এটাই Maa tara bike point, একদম Maa tara bike point, এই তো, এটাই তো বলে।
কাস্টমার তো সার্ভিস পাবে, কাস্টমার তো সার্ভিস পাবে না। নেক্সট আছে দেখো প্যাশন BS6 এর গাড়িটার আউটলুকিং দেখো একবার, ওই ডেলিভারি হয়ে গেছে, সব পাঁশকুড়া ডেলিভারি হয়ে গেছে।
নেক্সট প্যাশন রয়েছে, দেখতেই পাচ্ছ BS6-এর। দাদা, ইয়েলো কালারের একটা প্যাশন ছিল মনে হচ্ছে না, এই জায়গাটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখাও নাম্বার প্লেট দেখাও, একই সিরিজের
আর এদিকে দেখতে পাচ্ছ 32 এজের প্যাশন, 21-এর গাড়ি, একদম ব্ল্যাক বিউটি বলতে পারো।
একদম। কত নিব?
প্রাইস কি রয়েছে?
আমি আগের গাড়ি বিক্রি করেছি 49, একই সিরিজের গাড়ি, এটা তার থেকে আরও সেটা পড়েছিল 40,000, এটা 23,000 মতো পড়েছে, 23,000।
49, 23,000। আচ্ছা,
এটা রেট নিব আমি 49 দাও, 49, 49
49, সেম প্রাইস 49। দেখতেই পাচ্ছ এদিকে ইউনিকর্ন রয়েছে রেড কালারে, একদম কন্ডিশনটা তোমাদের দেখিয়ে দিই, একদম দেখতে পাচ্ছ কন্ডিশন।
রেড কালারের ইউনিকর্ন। গাড়িটা দেখাও,
আর এদিকে তোমার পিছনের টায়ারটাও দেখিয়ে দিচ্ছি, টায়ারটা দেখো। এর প্রাইস কি রয়েছে দাদা?
45 নিব।
45।
2019-এর গাড়ি আছে বস, নাম্বার প্লেট দেখিয়ে দাও, 2019-এর গাড়ি 45, 45।
নাম্বার প্লেট দেখিয়ে দিয়েছি, 45। এদিকে দেখতে পাচ্ছ আমার আরেকটা দাদা রয়েছে। দাদা কেমন আছে? কেমন আর এদিকে দেখতে পাচ্ছ সুপার স্প্লেন্ডার, তাই তো?
একদম নাম্বার প্লেট দেখাও,
সুপার স্প্লেন্ডার নাম্বার প্লেট তোমাদের দেখিয়ে দিই, 32, 2014 সালের গাড়ি,
2014 সালের গাড়ি আছে। ইঞ্জিনে যদি সামান্য ধোঁয়া মারে, ইঞ্জিনের যদি কোনো প্রবলেম কেউ এসে বলে দাদা ইঞ্জিনের প্রবলেম আছে, আমি 5000 টাকা আরও ডিসকাউন্ট করবো। আমি বলছি অন the camera.
ঠিক বলছো তো?
যদি ইঞ্জিনের কোনো সমস্যা আছে, কেউ আমাকে এসে বলে দাদা এই ইঞ্জিনটার সমস্যা আছে, আমি 5000 টাকা স্পটে ডিসকাউন্ট করবো।
আচ্ছা আচ্ছা দাদা, অ্যাকচুয়ালি এই কথা বলার কারণ অনেকেই বলছে যে হ্যাঁ বলে দিচ্ছে, এ দিতে পারবে না, হ্যান ত্যান।
আমি আসতে বলো, কেউ যদি মানে আমি না করি, ওকে কমেন্টে বলতে বলো, ওকে কমেন্ট করে জানাতে বলো যে ওখানে গেছিলাম, আমি এই সার্ভিসটা পাইনি, যেটা বলা হয়েছে ওটা পাইনি, ওটা কমেন্টে বলতে বলো।
একদম একদম। মেনলি দাদা এখানে একটা সবাইকে ক্লিয়ার করে দাও দাদা, এখানে একদম অন the camera clear করে দিও যে বেসিক্যালি প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান গাড়ি তুমি নিজেই ভেরিফাই করো, তাই তো?
যেটা বলবো ক্লিয়ার কথা বলবো একদম। আসুক, টেস্ট ড্রাইভ ঠিক নিতে হবে, কথা নেই।
একদম।
আসুক, গাড়ির প্রবলেম থাকে আমাকে বলবে দাদা গাড়ির প্রবলেম আছে। কাস্টমার যদি স্যাটিসফাইড হয়, আমার তো না স্যাটিসফাইড হয় আমার তো কিছু করার নেই। তো এসে টেস্ট ড্রাইভ দিক, দেখুক, তারপরে নিন। কাস্টমার যদি সন্তুষ্ট হয় তারপরে নিন।
এর প্রাইস কি রয়েছে?
35 দাও, চলো 32 দাও, 32 দাও, 32।
35, একটু না 32। আর নাম ট্রান্সফার সব আলাদা তো না একসাথে?
নাম ট্রান্সফার আলাদা না, না না নেবে না, ওটা হয় না কোনো দিন, ওটা গাড়ির দাম যেটা বলছি।
আচ্ছা, এই না যে নাম ট্রান্সফার 8,000 10,000 এরকম তো লাগে না?
না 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 না, আমার নাম ট্রান্সফার আরটিও আলাদা হলে একটু বেড়ে যাবে, আরটিও আলাদা যদি হয় একটু বেড়ে যাবে, কন্টাই আরটিওর বাইরে হলে একটু বেড়ে যাবে, না হলে নর্মালি 3000 3500 এরকম।
কত লাগে? বিভিন্ন গাড়ির উপরে একটা অ্যাপ্রক্স। শুনতে পেয়েছেন ভিউয়ার্সরা? আর কিছু বলার আছে কি?
নেক্সট আছে ইউনিকর্ন,
8,000 10,000 এখানে নাম ট্রান্সফার লাগে না। আচ্ছা, নেক্সট রয়েছে ইউনিকর্ন, দেখতে পাচ্ছ 32F, সম্ভবত 2015-16-র গাড়ি, কন্ডিশন দেখতে পাচ্ছ ইউনিকর্ন।
ইউনিকর্ন গাড়ি, গাড়িটা দেখো একদম ভেতরে ঢুকে দেখো তুমি।
আর সিট একদম দেখতেই পাচ্ছ, একদম ওয়াও আছে সিটটা, খুব পছন্দের সিট আছে, যে নেবে একদম বুঝতেই পারবে। আর সাইডে তো দেখতে পাচ্ছ টুকিটাকি একটু স্ক্র্যাচ আছে, ওগুলো তো কিছু না। আর কত কিলোমিটার করেছে এখানে তোমাদের ওপেন ক্যামেরা দেখিয়ে দিচ্ছি। প্রাইস কি রয়েছে?
40,000, 40,000।
40,000, একটু কম করো।
চলো তুমি বলছো 38, 38 ইউনিকর্ন পাবে না, এই বাজেটে ইউনিকর্ন আসবে না।
38 দেখতে পাচ্ছ, 38-এ ইউনিকর্ন খুব ডিমান্ডেড গাড়ি, খুব ডিমান্ডেড গাড়ি।
আমি বলছি যে আমি কমিয়ে বলছি তো, আমি হয়তো ইঞ্জিন খারাপ আছে, এসে টেস্ট ড্রাইভ দিক, চালাক, যদি ইঞ্জিনের সমস্যা থাকে বলুক, আমি সলভ করবো।
হ্যাঁ একদম একদম
আমি বলছি আমি স্যাটিসফাইড, ইঞ্জিন নিয়ে আমি স্যাটিসফাইড।
একদম দাদা একদম। আর এদিকে দেখতে পাচ্ছ তোমার রয়েছে একটা সাইন এসপি, সাইন এসপি তো একদম নতুন সিরিজের গাড়ি দেখতেই পাচ্ছি।
নেক্সট আছে সাইন এসপি,
আর কন্ডিশনের উপরে তো কিছু বলার নেই, টায়ারটা দেখো। আর কত সিরিজের?
দুই ভাই
দুই একই সিরিজের গাড়ি তো, দুই ভাই একদম AM।
না, AM
আচ্ছা, এই তো নতুন গাড়ি পাচ্ছ কোথায় দাদা?
আনতে হয়, জোগাড় করে আনতে হয়।
এর প্রাইস কি রয়েছে?
প্রাইস নেবো 70 করে বস,
70 করে, নাম ট্রান্সফার আলাদা।
আর নাম
আসো টেবিলে কথা হবে। আর হোয়াইট অ্যাপাচি, যাকে বলে হোয়াইট বিউটি, খুব ডিমান্ডেড গাড়ি অ্যাপাচি 2V।
একদম
তো বেসিক্যালি 2V সম্ভবত একটা সিঙ্গেল ডিস না ডবল ডিস দাদা?
Double disc, double disc,
double ডিসের গাড়ি দেখতেই পাচ্ছ। আর সিরিজটা তোমাদের দেখিয়ে দিই, 32 AM 22-এর গাড়ি হবে সম্ভবত। এর প্রাইস কি রয়েছে?
23-এর গাড়ি আছে বস।
23-এর গাড়ি, AM 23-এর গাড়ি, কন্ট্যাক্ট RTO registration. Price কি রয়েছে?
80 আছে, 80 আছে।
80,000 টাকা। অন the table আসলে কিছু একটা হবে।
করবো করবো।
একদম। আর আছে, বাস,
5 লিটার তেল, হেলমেট তো আছেই। কাস্টমার নিতে না চাইলেও জোর করে দিই কাস্টমার, একদম।
সেফ ড্রাইভ সেভ লাইফ। আর এদিকে দেখতে পাচ্ছ একটা রয়্যাল এনফিল্ড রয়েছে ডবল ডিসের, সম্ভবত একটা কত সিরিজের গাড়ি? AB 18-19-এর গাড়ি হবে, তাই তো?
19-এর গাড়ি, ডবল ডিস্ক, ডুয়েল ডিস্ক, একদম।
19-এর গাড়ি হবে। এর প্রাইস কি রয়েছে? dual disc. আচ্ছা দাদা, আমি এখানে একটা আমার একটা মনে নিজস্ব ইয়ে আছে, এখানে যে স্পোক চাকা আছে, এটা যদি কেউ অ্যালয় করে দিতে চায় ওর জন্য কি কিছু
এক্সট্রা দিলে আমি করে দিব,
তবুও অ্যাপ্রক্স?
অ্যাপ্রক্স 8,000 টাকা দিকে আমি করে দিব। অ্যালয় হুইল 8,000 টাকা দিবে, আমি করে দিব।
ঠিক আছে, ঠিক, ব্যাস ব্যাস ব্যাস, এটাই একটা আমার জানা ছিল। তো এর প্রাইসটা কত রয়েছে?
1,25,000 নেবো। চলো 1,20,000 দাও, 1,20,000।
1,25,000। ফাইন্যান্স হয়ে যাবে তো?
Finance available, finance available, আমি করে দেবো।
finance একদম। সিবিল ভালো থাকলে কি জিরো ডাউন পেমেন্ট?
ওটা বস ফাইন্যান্স বলতে পারবে, আমি অন the camera বলে দিব, তারপরে করতে পারবো না ওরকম নয়, ওটা ফাইন্যান্স বলতে পারবে।
হ্যাঁ একদম, ব্যাস ব্যাস ব্যাস।
সিবিল ভালো থাকলে কম ডাউন পেমেন্টে হয়, কম ডাউন পেমেন্টে হয়।
কারণ হ্যাঁ, আমরাও অনেক জায়গায় ভিডিও করতে যাই তো আমরা জানি, অনেকে বলে দেয়, কিন্তু হয় কি না আমরা জানি না।
না, আমি বলে দিব তারপরে করতে পারবো না ওরকম হবে না, ওটা জেনে বুঝে তারপরে বলবো।
না না না, একদম দাদা, একদম। এই পরিষ্কারটা আমি ওই জন্য কথা বলে নিলাম। 32 AA, এটাও সম্ভবত 18-র গাড়ি হবে।
18 গাড়ি,
আর কন্ডিশনটা দেখতেই পাচ্ছ, একদম ওয়াও কন্ডিশন আছে।
হ্যাঁ, ওয়াও কন্ডিশন, একদম একদম কোনো একদম।
এর প্রাইস কী রয়েছে?
1,20,000 দাও, 1,20,000 দাও।
1,20,000।
চলো তোমার ভিডিও দেখে এলে আরও 2,000 কম নেবো, তোমার ভিডিও দেখে এলে আরও 2,000 কম নেবো, সঙ্গে 5 লিটার তেল।
এটা তো ফাইন্যান্স হয়ে যাবে। ব্যাস ব্যাস, আর কি চাই, আর কি চাই?
চলো এই তিনটা গাড়ির উপর 10 লিটার করে তেল ফ্রি এই মাসের জন্য, only for February month, only for February month.
আমি আর একটা গাড়িতে 1 2 3।
তিনটা গাড়ির উপরে 10 লিটার করে তেল ফ্রি।
সব ফ্রেন্ড দেখতেই পাচ্ছ যে তিনটে গাড়ির উপর পেট্রোল তো ফ্রি থাকতেই থাকছে, তার সাথে রয়েছে হান্টার। এটা কিন্তু নতুন গাড়ি দাদা, একদম নতুন। টায়ার দেখো, টায়ার তো জানা নতুন
এই গাড়িটার জন্য অনেক ফোন এসছে, ফাইন্যান্স করতে পারিনি। যারা এবার বুকিং করতে চান অনলাইনে বুকিং করতে পারেন, আমি বুকিং নিব, কেননা ফাইন্যান্স আমার অ্যাভেলেবেল একদম।
অ্যাভেলেবেল রয়েছে। আর অ্যাড্রেসটা তো তোমাদের সবাইকে বলে দিচ্ছি, আরেকবার অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেস আসতে হবে Contai Kshetramohan high school, Contai Kanthi.
হ্যাঁ,
আপনারা দীঘা থেকে এলে, দীঘা তো লোকাল, যারা বাইরে থেকে আসবেন স্টেশন থেকে বলবেন লোককে Rasulpur bus stand, Kshetramohan high school বা রূপশ্রী সিনেমা হল।
একদম
স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন করবেন, আমরা গাইড করে নেব।
একদম একদম। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, ততক্ষণের জন্য tata, love you, bye bye.